হরে কৃষ্ণা। আমার কাছে একটি প্রশ্ন এসছে যে নাম জপের জন্য কি কোনো বিধিনিষেধ আছে? বা অনেক সময় অনেক প্রভু মাতাজি এভাবে প্রশ্ন করে যে মাতাজি, কোনো কারণে আমার সকালবেলা স্নান হয়নি বা আমি একটু স্নান দেরিতে করেছি, তো আমি অস্নান অবস্থায় কি মালা জপ করতে পার মানে নাম জপ করতে পারবো? তো প্রভু বা মাতাজি, যে ব্যক্তি সারাক্ষণ মুখে রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, বা এই যে নাম জপ যে ব্যক্তি করে, সারাক্ষণ মুখে যার হরি কথা থাকে, সে স্নান করুক বা না করুক সর্বাবস্থায় সে পবিত্র থাকে। অপবিত্র পবিত্র বা যে কোনো অবস্থাতেই নাম জপ আপনি করতে পারবেন। নাম জপের জন্য কোনো বিধিনিষেধ নেই। তবে হ্যাঁ, মন্ত্র জপের জন্য, মন্ত্র উচ্চারণের জন্য কিছু কিছু বিধিনিষেধ রয়েছে এবং সেক্ষেত্রে অনেক কিছু মান্য করতে হয়। কিন্তু আপনি সর্বাবস্থায়, আপনি চার দিন স্নান করেননি কিন্তু মুখে হরিনাম হরিনাম আপনার অনেক সময় হয় না অসুস্থ থাকার কারণে তিন চার দিন স্নান হয় না, সেক্ষেত্রেও আপনি সারাক্ষণ মুখে হরিনাম রাধে রাধে আপনি জপ করতে পারেন। কারণ যে ব্যক্তি সারাক্ষণ মুখে হরিনাম করে, যে ব্যক্তি সারাক্ষণ মুখে রাধে রাধে করে, কৃষ্ণ কৃষ্ণ করে, সে সর্বাবস্থায় পবিত্র থাকে। হরে কৃষ্ণ।